দেখো আমি রান্না করছি মুরগি আলু দিয়ে রান্না করতেছি। যে আমি চিংড়ি মাছ দিয়ে পালং শাক ভেজে রেখেছি, ডাল ভুনা করে রেখেছি। আর এবার আমি মাছ ভাজবো। আমি ম্যারিনেট করে মাছগুলো রেখে দিয়েছিলাম, এটা ভাজবো। তেল গরম হয়ে যাচ্ছে। ডালের ভর্তা করব। ডাল ভর্তা করার জন্য রসুন আর হচ্ছে পেঁয়াজ আর ধনে পাতা নিয়েছি। মাছগুলো আমি একই সাথে ঢেলে দিচ্ছি। খুব বেশি তেল ছিটবে। মাছটা ভাজা হয়ে যাচ্ছে। মুরগিগুলোর কি অবস্থা। তো কষে আমি পানি অ্যাড করে দেই। আমি ফ্রিজ থেকে শুকনো মরিচ নিয়ে নেব। আমি মাছগুলো পরে উল্টাবো। ডাল ভর্তার প্রিপারেশন নিচ্ছি। প্রথমে একটু শুকনো মরিচ ভেজে নেই। মুরগি তো হয়েই আসলো। তো এটা হচ্ছে ভাত। গরম ভাতের স্মেল আমার খুব ভালো লাগে। মরিচ ভেজে তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন আর কয়েকটা কাঁচামরিচ ভেজে নেব। একটু লবণ দিয়ে ভাজলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আমি নরম করে ভেজে নেব। আমি আগেই সিদ্ধ করে রেখেছি, এখন একটু পানি টানাবো, একটু শুকিয়ে আসে যাতে। এবার হচ্ছে আমি মাছগুলোকে উল্টাবো। আসলে ভেঙে যাবে জানি। আমি শুকনো শুকনো করার জন্য রেখে দিলাম সব কিছু। ছেলের হচ্ছে প্রথম গিয়েছে। তো আমার তো রান্না বান্না কমপ্লিট, আর আপনার? তো রান্নাবান্না শেষ করে যখন টেবিলে খাবার সাজিয়ে বেবির মুখে এক্সাইটমেন্টের হাসি দেখা যায়, তখনই আসলে ভালো লাগে। মাছগুলো আস্তে আস্তে ভাজা হোক। এখনই আমি আমার বেবিদেরকে খাওয়াবো। এই যে আমার বেবি। ফ্যান ছেড়ে দি বাবা। তুমি কি দিয়ে খাবে? শাক দিয়ে খাবে? কি দিয়ে খাবে? শাক দিয়ে খাবে না? ছেলে টুল আনতে চলে গেছে, সে টুলে বসবে। রিমোট এনেছে, টিভি দেখবে আর খাবে। এখানে বসবে। ও ফ্যান ছাড়বে, সে ফ্যান ছাড়তেছে। আগে তার ফ্যান ছাড়তে হবে, সে ফ্যান ছেড়েছে টুল এনে।